আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যৌন শক্তি বৃদ্ধি করার জন্য প্রাকৃতিক ঔষধ এটি। যৌনশক্তি বৃদ্ধি করার জন্য প্রাকৃতিক ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম শুক্র সঞ্জীবনী যৌন শক্তিবর্ধক মদক। যৌন শক্তিবর্ধকটা একটু ছোট করে লেখা আছে, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না। শুক্র সঞ্জীবনী একটু বড় করে লেখা আছে। এটি মদক, মদক মানে হালুয়া আকারে। এটি যৌন শক্তি বৃদ্ধি করার জন্য অনেক ভাইয়েরা, অনেক বাবা মায়েরা, অনেক ভাই বোনেরা অনুরোধ করেছেন, যৌন শক্তি দিন দিন কমে যাচ্ছে, যৌন সক্ষমতাটাকে ধরে রাখতে চাই, যৌন জীবনটাকে ধরে রাখতে চাই, এমন কি মেডিসিন আছে কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই শুক্র সঞ্জীবনী প্রস্তুতকারক দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক, বগুড়া, বাংলাদেশ। মানে দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক কোম্পানি এই ঔষধটি, এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই। আরও শুনে খুশি হবেন, এটি আয়ুর্বেদিক ঔষধ। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। এগুলি মদক, মদক মানে মদক করলে আপনারা নাও বুঝতে পারেন, এটি হালুয়া, চামচ দিয়ে সেবন করতে হয় আচারের মতো। এখানে আমার হাতে যে ডিব্বাটি দেখতেছেন এখানে 200 গ্রাম মদক রয়েছে, 200 গ্রাম হালুয়া রয়েছে। এই 200 গ্রামের মূল্য 300 টাকা, মূল্য একটু বেশি, কার্যকারিতা আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। কারণ অনেক ধরনের হালুয়া মদক অবিবাহিতরা সেবন করতে পারে, এটি অবিবাহিতরাও সেবন করতে পারে, প্রবাসীরাও সেবন করতে পারে, বিবাহিতরাও সেবন করতে পারে। আপনার বীর্য ধারণ ক্ষমতা বাড়বে, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়বে, বীর্য গাঢ় হবে, সাথে সাথে আপনার পুরুষের সক্ষমতা বা পুরুষ এবং মা বোনরা সকলেই যৌন সক্ষমতা বাড়াতে অত্যন্ত সাহায্য করে, যৌন জীবনী বৃদ্ধি করতে অনেক সাহায্য করে। এটি সকালে 1 চামচ, রাতে 1 চামচ। এটি সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের 6 লাখ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ। এটি সকালে 1 চা চামচ, রাতে 1 চা চামচ, খাবার খাওয়ার পরে 2 থেকে 3 মাস সেবন করবেন, ইনশাল্লাহ অবশ্যই উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।